আমি আজকে একটা রান্নার রেসিপি শেয়ার করব। তো সেটার জন্য আমার ভাজা মশলার প্রয়োজন। তো তার জন্যে আমি নিচ্ছি গোটা মৌরি, গোটা জিরে, গোটা ধনে, পাঁচ ফোড়ন, কালো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তো এটা শুকনো কড়াইয়ে ভালো করে নেড়ে নেব। আর এটা ভালো করে নাড়া হয়ে গেলে আমি এটাকে গুঁড়ো করে নেব। তো তারপরে আমি তেলে মাছের মাথা দিলাম। বুঝতেই পারছেন কি মাছের মাথা, হ্যাঁ এটা ইলিশ মাছের মাথা। তো আমি আজকে ইলিশ মাছের মাথা দিয়ে একটা রেসিপি তৈরি করব। তো মাছটাকে এভাবে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব এবং একটু খুন্তি দিয়ে কেটে নেব, কারণ হচ্ছে এটা ভালো করে ভাজা না হলে কাঁচা গন্ধ আসবে। তো এবার আমি এর জন্য সবজি নিয়েছি কুমড়ো, কচু, আলু, বরবটি, বেগুন, এগুলোকে আমি একটু ভেজে রেখেছি। আর নিয়েছি পুঁই শাক। তো এবার বুঝতেই পারছেন রেসিপিটা কি, হ্যাঁ ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তো এর জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে তার মধ্যে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটাকে এবার একটু নেড়ে চেড়ে নেব। একটু নাড়া হয়ে গেলে তার মধ্যে হলুদ দেব। হলুদটা দেওয়ার পর আবার একটু নেড়ে নিয়ে তার মধ্যে লবণ অ্যাড করব। আমি আলুটা পরেই ভাজি, তো এইভাবে আলুটা ভেজে নেব ভালো করে। তো আলুটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দেব টমেটো কুচি, লঙ্কা চেরা, আদা বাটা। তো এটা দিয়েও আমি ভালো করে একটু নেড়ে নেব। একটু নাড়াচাড়া করে যখন মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তো এর মধ্যে আমি ভাজা সবজিগুলো অ্যাড করব। তো সমস্ত সবজি প্রায় দিয়ে দেওয়া হয়েছে। এবার এটাকে আমি খুব ভালো করে নাড়ব। তো খুব ভালো করে আমি নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুঁইশাকগুলো দিয়ে দেব। পুঁইশাকগুলো অবশ্যই ভালো করে ধুয়ে নিয়ে দিতে হবে। তো অনেকেই করেন এই পুঁইশাকের ডাঁটাগুলো আগে একটু ভেজে নেন, তো না আমি ভাজি না, আমি এর মধ্যে একেবারেই দিই। তো এর মধ্যে হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এবার এটাকে আবার খুব ভালোভাবে নেড়ে নেব। আমি কিন্তু প্রথমে নুন দেব না, কারণ হচ্ছে প্রথমে নুন দিলে সবজিগুলো মানে শাকের পরিমাণটা যেহেতু বোঝা যাবে না, কারণ প্রথমে শাকের পরিমাণটা অনেকটাই থাকে, তো তার মধ্যে নুন দিলে শাকটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে গেলে পরিমাণে কমে যায়, তো নুনটা বেশি হয়ে যাওয়ার চান্স থাকে। তো সেই কারণে আমি নুনটা পরে দেব। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপরে আমি এর মধ্যে নুনটা অ্যাড করব। পরিমাণ মতো নুনটাকে দিয়ে নিতে হবে। তো এটা নুনটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে আবার নাড়ব, যাতে নুনটা সমস্ত সবজিতে মিক্সড হয়ে যায়। তো খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। তো আমিও খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে এবার ঢাকা দিয়ে দেব।
তো কিছুক্ষণ পর ঢাকাটা খোলার পরে দেখবো আমার সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। তখন আমি ভাজা বেগুনটা অ্যাড করব আর মাথাটা দিয়ে দেবো, ইলিশ মাছের মাথাটা এর মধ্যে অ্যাড করব। আমি বেগুনটা পরেই দিই, কারণ বেগুনটা আগে দিলে তরকারিটা বড্ড ঘেঁটে যায় আর বেগুনটা একদম গলে যায়, খুঁজে পাওয়া যায় না। তো সেই কারণে আমি বেগুনটা একটু পরেই দিই। তো এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে সবজিগুলো দিয়ে এবার এর মধ্যে আমি চিনি অ্যাড করব, কারণ এই তরকারিতে একটু মিষ্টি না দিলে তরকারিটা ঠিক স্বাদ আসে না। তো সেই কারণে চিনিটাকে দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে সবজিগুলো নাড়াচাড়া করে। চচ্চড়ি জিনিসটাই এরকম যে যত নাড়বেন তত টেস্টটা ভালো আসবে। তো নাড়াচাড়া করার পরে এবার আমি ওই ভাজা মশলাটা এর মধ্যে অ্যাড করব। আমার লাগলো 2 চামচ মতো ভাজা মশলা, যে যার পরিমাণ মতো এটাকে দিতে হবে। তো এভাবে ভাজা মশলাটা অ্যাড করে এটাকে আবার ভালোভাবে নেড়ে নেব, যাতে ভাজা মশলার ফ্লেভারটা সব তরকারিটাতে পুরোভাবে মিশে যায়। তো এইভাবে নাড়াচাড়া করে তারপরে তরকারিটা রেডি। তো আমার তৈরি হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। তো সবাই বলবেন কেমন হয়েছে।